আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ক্ষমার বিষয় এমন তথ্য দিব যা আপনি মানুষকে ক্ষমা করতে বাধ্য এবং দেশকে ভালো রাখার জন্য এই ভিডিওটা আপনি ছড়িয়ে দিন। ক্ষমার বিষয় আল্লাহ তাআলা এত কথা বলছেন, এরকম কথা তিনি বলছেন যেটা খুব সহজে আমি আর অন্য কোনো ক্ষেত্রে আমি দেখি না। যদি আপনি মানুষকে ক্ষমা করেন তাহলে আপনি চার থেকে পাঁচটি জিনিস আপনি খুব সহজে অর্জন করতে পারবেন। যেমন আল্লাহ তাআলা প্রথমে বলছেন সূরা আশুরা আয়াত তেতাল্লিশ, তিনি বলছেন ক্ষমা করা হলো উচ্চমানের মানসিকতার কাজ। অর্থাৎ আপনি যদি মানুষকে ক্ষমা করেন তাহলে আপনার মানসিকতা হবে সর্বোচ্চ। দ্বিতীয় নম্বর, ক্ষমা করলে আপনি তাকওয়াবান হবেন। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা আয়াত দুইশত সাতত্রিশ, তিনি বলেন ক্ষমা হলো তাকওয়ার গুণ, ক্ষমা করে দেওয়াই হলো তাকওয়ার নিকটতম। তিন নম্বর, ক্ষমা করলে আল্লাহ তাআলা আপনার মর্যাদা এবং সম্মান বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা বলেন সহিহ মুসলিম হাদিস, যে ব্যক্তি মানুষকে ক্ষমা করবে আমি তার মর্যাদা ও সম্মান আমি বাড়িয়ে দেব। চার, যদি আপনি মানুষকে ক্ষমা করেন আল্লাহ তাআলা আপনার দুনিয়ায় পাপগুলো ক্ষমা করবে, ভুলগুলো ক্ষমা করবে। সূরা তাগাবুন আয়াত চোদ্দ, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি মানুষকে ক্ষমা করবে আমি তাকে ক্ষমা করব। পাঁচ, যদি আপনি মানুষকে ক্ষমা করেন তাহলে আপনি কিয়ামতের দিন আপনি ক্ষমা পাবেন। ইবনে মাজা হাদিস, নবীজি বলেন ইবনে মাজা হাদিস, যে ব্যক্তি মানুষকে ক্ষমা করবে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন ক্ষমা করবে। আল্লাহ তাআলা ক্ষমার বিষয়ে মানুষকে আদেশ করেছেন সূরা বাকারা আয়াত একশত নয়, সূরা আল ইমরান আয়াত একশত উনষাট, সূরা আরাফ আয়াত একশত নিরানব্বই। আল্লাহ তাআলা বলছেন তুমি মানুষকে ক্ষমা কর। আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করতে বলছে। এখানে প্রমাণ হয় যে আপনি খুব দয়ালু, খুব মেহেরবান। এবং আপনি মানুষকে ক্ষমা করলে এতগুলো অর্জন আপনি খুব সহজে পেয়ে যাবেন। আর আপনি যদি মানুষকে প্রতিশোধ নেন তাহলে এখানে আপনার কোনো কল্যাণ হবে না, অকল্যাণই হতে পারে। কারণ এখানে প্রমাণ হবে আপনি খুব কঠোর এবং খুব হিংসুক। তো আশা করব সবাই মানুষকে ক্ষমা করবে, ক্ষমা করে দিন। এবং ক্ষমা করলে আপনি দুনিয়াতে সম্মান পাবেন, আখিরাতে পাবেন, আল্লাহ তাআলার কাছেও পাবেন, সমস্ত মানুষের কাছেও আপনি সম্মান পাবেন।